নমস্কার, আমি অনিমেষ ব্যানার্জি, সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের ভিডিওর মূল যে আলোচনার বিষয় সেটা হলো সবেমাত্র বাজেট গেল। বাজেটে কেমন কি হতে পারে সেই বিষয়ে আমি আগে একটা ভিডিও বানিয়ে রেখেছিলাম। তো আমার এক্সপেকটেশন ছিল হয়তো কিছু বড়সড় ধামাকেদার হতে পারে, কারণ এই গভর্নমেন্ট সবসময় চমক দিতেই চায়। তো সেই নিয়ে আলোচনা করব কি ধামাকাদার কি পেলাম আমরা, বা এর থেকে আমাদের কি ভিউ আসতে পারে। অ্যাকচুয়ালি দেখুন, কথা যেগুলো বাজেটে বলা হয় তার ভেতরে বিটুইন the lines আপনি যদি পড়তে পারেন তাহলে শেয়ার বাজারে অ্যাকচুয়ালি কাজ করা সুবিধা হয়। যারা ফিউচারিস্টিক কাজ করে তাদের এই বিটুইন the lines পড়ার ক্যাপাসিটি থাকা। কবিতা সবাই পড়ে, কিন্তু কবিতার লাইনের অ্যাকচুয়াল অর্থ কি, কবি কি বলছেন সেটা বুঝতে গেলে সেই ভাব সম্প্রসারণ আমরা যেরকম মাধ্যমিক লেভেলে করে এসেছিলাম ওইগুলোকে খুবই দেখার দরকার হয়। তো এখানে এই যে বাজেটটা হয়েছে, এই বাজেটে কিন্তু আমাদেরকে ভাব সম্প্রসারণের মাধ্যমেই দেখতে হবে যে কি কি অ্যাকচুয়ালি এখানে বলা হয়েছে। বাজেটের মূল যে বিষয়বস্তু ছিল সেটা আগে যা যা চলে এসছে সেইগুলোরই কন্টিনিউশন, নতুন করে ফ্রেশ কিছু বিরাট কিছু করা হলো এরকম কিছু নেই। আগে যা যা চলে এসছে তার কন্টিনিউয়েশন হয়েছে। বিশেষ করে সবারই একটা এক্সপেকটেশন ছিল যে ট্যাক্স ছাড়ের কিছু সম্ভাবনা হয়তো এখানে আসতে পারে, কিন্তু ইন্টারিম বাজেট, তাই এখানে সেসব ব্যাপারে কিছুই কিন্তু উল্লেখ করা হয়। সব থেকে বড় যেটা প্রাপ্তি সেটা 11 লক্ষ কোটি টাকার বেশি, 11.11 লক্ষ কোটি টাকা ক্যাপেক্স করার কথা বলা হচ্ছে। তার মানে এই টাকাটা যে কোনোভাবে বাজারে কিন্তু নামবে। বাজারে নামবে মানে শেয়ার বাজারে না, অ্যাকচুয়াল রিয়েল যে ইকোনমি, আমাদের রিয়েল অর্থনীতি, তাতে কিন্তু এই টাকাটা নামতে চলেছে। তো এই টাকাটা যখন নামবে তখন এই টাকাটা থেকে সরাসরি সমাজের সমস্ত স্তরের মানুষ কোনো না কোনো জায়গা থেকে উপকৃত। যেমন এখানে একটা ছোট উদাহরণ দিই, এই বছরই আমাদের ভোট আছে। তো ভোট মানে আমরা সাধারণভাবে যারা ভোট দিতে পারেন না, বা ধরুন দেখছেন যে এলাকায় এমন লোককে ভোট দেওয়া হয়েছে যার তেমন কোনো কৃতিত্ব নেই বা সে কোনো কাজ করছে না, তো তারা একটা কথা বলে থাকবে, দেখবেন যে তারা বলবে ভোট মানেই তো টাকা নষ্ট। তার মানে টাকা নষ্ট হচ্ছে মানে আলটিমেটলি টাকা কিন্তু খরচা হচ্ছে। এখন টাকা যেটা খরচা হচ্ছে, খরচাটা কে করছে? টাকা খরচা করে পলিটিক্যাল পার্টি। সে যেভাবেই আনুক, মেরে আনুক, চুরি করে আনুক, জোর চুরি করে আনুক, সরকারি তহবিল থেকে তুলুক, যেভাবেই তুলুক, সে টাকাটা খরচা করে। টাকাটা খরচা কোথায় করে? আপনি যদি সরাসরি দেখেন শুধু ভোটের দিনটা, তো ভোটের প্রতিটা পোলিং স্টেশনে যে ছোট করে একটা প্যান্ডেল করা হয়, জলের ব্যবস্থা করা হয়, এই যেগুলো করা হয় সেইগুলোতে প্রত্যক্ষভাবে ওই এলাকার যারা ডেকোরেটার্স তারা একটা ভালো অ্যামাউন্ট পায়।
তাছাড়া আমরা জানি ইলিগাল ভাবে কিছু টাকা এদিক ওদিক ছড়ায়। ভোটের প্রচার করার সময় মাইকিং করা হচ্ছে, র্যালি বের করা হচ্ছে, তার জন্য কেউ বাইক র্যালি করছে, তো বাইকের তেল দিচ্ছে, এরকম রকমারি কাণ্ড কারখানা আমরা দেখতে পাই। এই যে কাণ্ড কারখানাগুলো হয়, এতে টাকাগুলো কাদের পকেটে আসে? একটা টাকা কিছু লোকেরা নিয়ে তাদের মতো ব্যাপারটা চেপে রাখে, আর আরেকটা অংশ টাকা সেটা কিন্তু সরাসরি লোকের হাতে আসে। কোন ধরনের লোকের হাতে আসে? সাধারণ মানুষ। সাধারণ মানুষের নেচার কি? আপনি সাধারণ মানুষকে টাকা দেবেন, সে টাকাটা নিয়ে এমন কিছু একটা করবে যেখান থেকে তার সেকেন্ড টাইম কোনো রিটার্ন আসবে। ধরুন কেউ যদি একটা বড় সড়ো অ্যামাউন্টের টাকা পায়, একটা বাইক কিনে নিল। সাধারণ মানুষের জন্য বাইক কেনাই বড় অ্যামাউন্টের টাকা, কিংবা বাড়িতে একটা ফ্রিজ নিয়ে এলো, কিছু না কিছু এরকম কিছু একটা করবে যার রিসেলিং ভ্যালু বলে কিছু হয় না, ঠিক আছে। ব্যবসাদারকে দিলে কি হয়, সে ওই টাকাটাকে ফাঁপানোর জন্য আবার ব্যবসা ইনভেস্ট করে, সেখান থেকে লোকে উপকৃত হয়। আর সাধারণ মানুষের হাতে টাকা দিলে সরাসরি টাকাটা মার্কেটে ইনভেস্ট হয় এবং ইকোনমিতে সেই টাকাটা আবার ফিরে চলে আসে। তো এই যেটা হয় সেটা এই বছরে হয়, যেহেতু লোকসভা ভোট সারা দেশে, তো সারা দেশেই এই জিনিসটা কিন্তু ঘটবে। সারা দেশের লোকের হাতে একটা অ্যামাউন্টের টাকা পৌঁছবে, যেটা ইকোনমিতে বুস্ট করবে। কোন সময়? সেটা এপ্রিল মাসের দিকে। এখন থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখন থেকে এপ্রিল মাস পর্যন্ত এই টাকার জোয়ারটা মোটামুটি থাকে। তারপরে জুলাইতে আবার একটা, এপ্রিল মে মাস আর কি, বা জুলাইতে আবার একটা বাজেট আসবে, সেখানে কি করা হবে তার রূপরেখা এখানে করা হয়েছে। তো আমাদের মূল যে আলোচনার বিষয়বস্তুটা আমরা ছিলাম যে বাজেটে কি হয়েছে, সেখানে বাজেটের কথার আগে আমি ভোটের মাধ্যমেই যে টাকাটা মার্কেটে ইনজেক্ট হবে সেই বিষয়ে একটা ইঙ্গিত। এবার ধরুন বাজেটে বলা হয়েছে যে একটা বড় অংশের ট্রেন সেটাকে বন্দে ভারত কামরার আদলে করে দেওয়া। তো বন্দে ভারত কামরার আদলে করে দিয়ে যদি বন্দে ভারত ট্রেন বাড়ানো হয় তাহলে কি হবে? আপনার মাথায়, সাধারণ মানুষের মাথায় প্রথমেই যেটা আসবে, বাবা এত টাকা দিয়ে টিকিট কাটতে হবে, এত দামি টিকিট। তো দামি টিকিট পাচ্ছে, সার্ভিসও দিচ্ছে, এয়ার হোস্টেসদের মতো ভেতরে কেবিন ক্রু রয়েছে, তো খরচাও আছে, ডেফিনেটলি খরচাও আছে। কিন্তু এটাকে শেয়ার বাজারের লোকেরা অন্যভাবে দেখে। চীনে বুলেট ট্রেন কেন এসেছিল জানেন? আপনার এক জায়গা থেকে আরেক জায়গা, সাপোজ এখান থেকে নিউ জলপাইগুড়ি, আমাদের কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি যেতে 12 ঘন্টা সময়। তো 12 ঘন্টা যেতে গেলে আপনাকে মাঝখানে শোয়ার ব্যবস্থা রাখতে হবে, স্লিপার কোচ করতে হবে। স্লিপার কোচে যত লোক যেতে পারে তার থেকে সিটিং ক্যাপাসিটিতে অনেক বেশি লোক যেতে পারে। স্লিপারের যে ভাড়া তার থেকে বন্দে ভারতের সিটিং এর ভাড়া অনেক বেশি। এবং এই বুলেট ট্রেনগুলোর মতো এই আদলে যে ট্রেন, তারা কি করছে, তারা টাইমটাকে কমিয়ে দিচ্ছে। তো 12 ঘন্টার যে যাত্রাটা সেটাকে যদি 4-5 ঘন্টা বা 6 ঘন্টায় নামিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু লোককে শোয়ার জায়গা দেওয়ার দরকার।
এবং যদি কানেকটিভ বন্দে ভারত থাকে পরপর, তাহলে দেখবেন যে এই বসে বসে লোক কিন্তু বেরিয়ে চলে যাবে, টাকাও বেশি দেবে, সময়ও কম লাগবে এবং রেলের ইনকামও বাড়বে, এক জায়গায় অনেক বেশি যাত্রী নিয়ে যেতে পারবে। এই একই কনসেপ্টটা কিন্তু চায়না গ্রোথ করেছে। চায়নার বুলেট ট্রেনের কনসেপ্টটাও এইভাবে এসেছিল যে স্লিপারে নিয়ে গেলে বহুত খরচা বেশি হচ্ছে রেলের, তার থেকে বুলেট ট্রেন বানিয়ে দিলেও লোকে বসে বসে চলে যাবে, 6 ঘন্টার পর 2 ঘন্টায় চলে যাবে, স্লিপার কি কাজে লাগবে, কোনো অসুবিধা নেই। তো রেলের এই যে কাজটা, তাহলে সরাসরি কি হবে, আপনি যখনই রেলে দেখছেন যে বন্দে ভারতের কামরার সংখ্যা বাড়ানো হচ্ছে, তো এইগুলো যারা করে, রেল ফাইন্যান্স যারা করে, একটা ছোট জিনিস দেখুন, গ্যাব্রেল বলে একটা কোম্পানি রয়েছে, গ্যাব্রেল শক অ্যাবজর্বার বানায়, ওরা রেলের শক অ্যাবজর্বার বানায়, বিশেষ করে বন্দে ভারতের যে শক অ্যাবজর্বার সেইগুলোকে গ্যাব্রেল বানায়। গ্যাব্রেলের চার্ট খুলে দেখে নিন কোথা থেকে কোথায় গিয়েছে, ঠিক আছে। তো এইরকম একটা বড় অংশের উপরে একটা ইম্প্যাক্ট ফেলছে। আর একটা বড় জায়গা এখান থেকে যেটা ধরছে, ট্যুরিজম। আমাদের যে ঘোরা বেড়ানো, বাঙালিরা তো বিশেষত আমরা জানি যে আমরা যেখানে ঘুরে বেড়াই তার মধ্যে পুরী, দীঘা, দার্জিলিং সব থেকে বেশি এখন, এবং পুরীটা সব থেকে বেশি লোক যায়, কারণ আমাদের একটু ভক্তি রয়েছে, তো কিন্তু ভারতের সমস্ত লোকেরই মধ্যে একটু ভক্তিভাবটা বেশি আছে, তো এরা একটু এই ভক্তিমূলক জায়গাগুলো ঘুরতে ভালোবাসে। তো সেখানে রেলের কানেক্টিভিটি বাড়িয়ে দেওয়া হচ্ছে, রেলের পুরো ট্যুর প্যাকেজ করা হচ্ছে, তো পুরো রেলটাকে একটা রিভাইভ করার প্যাকেজ হিসেবে কিন্তু তৈরি করা হচ্ছে। রেলে একটা বড়সড় ইমপ্লিমেন্ট, বড়সড় আর কি উন্নতি আসতে চলেছে, লোকের হাতে টাকা ঢুকছে। সরকারের যে ছোট ছোট প্রকল্পগুলো রয়েছে, সেই ছোট ছোট প্রকল্পতে যেখানে একদম সমাজের নিম্ন শ্রেণীর মানুষরাই সচরাচর কাজ করে, অর্থনৈতিকভাবে নিম্ন শ্রেণীর মানুষ যারা, তাদের জন্য সেই সেক্টরগুলোকে ঠিক করা হচ্ছে। সোলারের উপর একটা বড় জোর দেওয়া হয়েছে এবং 300 ইউনিট পার মান্থ ফ্রি করে দেওয়া হবে রুফটপ সোলারের ক্ষেত্রে। সেক্ষেত্রে একটা বড় অ্যামাউন্টের, বেশ বড় অ্যামাউন্টের, লামসাম অ্যামাউন্টের একটা প্রজেকশন নেওয়া হয়েছে। তো অর্থনীতিকে একদম রুট, একদম আর কি গ্রাসরুট লেভেল থেকে বুস্ট করার জন্য যে কাজটা দরকার সেই কাজটা করা হচ্ছে। কিছু কিছু লোকের ভিডিও দেখছিলাম, ভিডিও না, এগুলো নিউজ চ্যানেলে, মানে জেনারেল নিউজ চ্যানেলে, বিজনেস নিউজ চ্যানেলে আমি এখনো সেইভাবে দেখিনি, মানি কন্ট্রোল কিছু কিছু আপডেট দিচ্ছিল। তারা বলছিল যে আমাদের একজন ফিল্ম স্টারও রয়েছেন পুরোনো দিনের, খুব ভালো অভিনেতা, তিনি বলছিলেন যে যা তো দেখতে পাচ্ছি সব 2047 সালে, 2027 সালের, তো ভবিষ্যতের জন্য, আজকের জন্য কি আছে? আজকের জন্য যদি কিছু না থাকে, একটু বেসিক সেন্স কাজে লাগান। মার্কেট তো আপনার 2000 বা 5000 টাকায় চলে না, মার্কেট চলে 2000 5000 কোটি টাকা যারা ইনভেস্ট করে তাদের টাকা। বড় বড় হেজ ফান্ড, বড় বড় মিউচুয়াল ফান্ড, FIIs, এদের টাকায় বাজার চলে।
এরা কি দেখেছে? এরা কি দেখেছে যে ভারতের অবস্থা খুব খারাপ, ভারতের ফিউচার নেই? আর শেয়ার বাজারের যে কনসেপ্টটা সেটা ফিউচারিস্টিক। শেয়ার বাজারের হিস্ট্রি দেখে চলে না, হিস্ট্রিতে আপনি খুব ভালো পারফর্ম করে থাকতে পারেন, আপনি নোবেল জয়ী হতে পারেন, কিন্তু যদি আপনার ফিউচার ভালো না হয় শেয়ার বাজার আপনাকে দু পয়সা দাম দেবে না। রেভিনিউ যদি ইয়ার অন ইয়ারের কোনো গ্রোথ না থাকে, ফ্ল্যাট থাকে, মানে আগের বছর ধরুন 30% রেভিনিউ করেছে, এবছর 30% রেভিনিউ করেছে, মার্কেট স্টকটাকে 5% নামিয়ে দেবে। তো মার্কেট ফিউচারিস্টিক দেখে ভবিষ্যতে কেমন করতে পারে সেই হিসেবে, এবং সেই অনুযায়ী রেট আনে। তার উপরে বেস করে যেটা দেখা যাচ্ছে বাজার দুর্দান্ত ভাবে খুশি, আজকেও দেখলেন। তবে সেখানেও খুব বেশি জোশে আসার দরকার। আমি এই বছরের শুরুতেই বলে দিয়েছিলাম যে গত বছর যে যে স্টক খুব ভালো মুভ করেছে তারা এবছর দাঁড়িয়ে যাবে, যাবে ডেফিনেটলি, একটানা মুভ চলে না, বাজারে একটা কারেকশন আসবে, আসলে দেখবেন ওই স্টকগুলো দাঁড়িয়ে গিয়েছে, নতুন যে স্টকগুলো রয়েছে তারা বেরোচ্ছে। নতুন যে স্টক রয়েছে আমি দেখতে পাচ্ছি 150-র বেশি স্টক এই মুহূর্তে রয়েছে, যারা সামনের বছরে 300 থেকে, মানে সামনের বছর এই বছরে 2024 সালে 300 থেকে 400% মুভ দিতে এই বছরে এরকম রয়েছে। গত বছর যারা আমার সঙ্গে যুক্ত ছিলেন তারা অলরেডি দেখেছেন যে কত পার্সেন্ট মুভ অ্যাকচুয়ালি এক বছরে হতে পারে, ঠিক আছে। যখন বাজার একদম নিচে ছিল গত বছর মার্চ মাস 15,000 আশপাশে চলে এলো বাজার, সবাই বলছিল গেল গেল, ভারতের অবস্থা খারাপ, বুল মার্কেটে গল্প দেখিয়ে শেষ হয়ে গেল। আমার সঙ্গে যুক্ত যারা তারাও অনেক আশা ছেড়ে দিয়েছে এরকম ভাবে হয় নাকি। কিন্তু আমি বলেছিলাম যে আমি যা চার্ট দেখতে পাচ্ছি তাহলে ভয়ঙ্কর বুল মার্কেট আসছে, এবং এই যে বুল মার্কেটটা যেটা এসেছে, বাজেটটা তো অবশ্যই সেই বুল মার্কেটটাকে অনেকটাই ফুয়েল করেছে। এই বুল মার্কেটটা খুবই ম্যাচিওর। আমি এরকম ধরনের বুল মার্কেট কোনো সময় ভারতের আমার যতদূর পর্যন্ত আমি স্টাডি করেছি প্রিভিয়াসলি, আমার শেয়ার বাজারে আসার আগেও যে ঘটনা সেগুলো আমি তো স্টাডি করেছি, সেখানেও দেখেছি স্টকের বিহেভিয়ার যা ছিল এইরকম ছিল। খুব ম্যাচিওর বুল মার্কেট। আপনাকে কয়েকদিনের ইনফরমেশন দিলে বুঝতে পারবেন। নিফটিকে যখন নামানোর দরকার হলো একা HDFC bank দিয়ে নিফটিকে নামিয়ে নেওয়া হলো, নিফটিকে যখন তোলার দরকার হলো একা রিলায়েন্সকে দিয়ে তুলে নেওয়া। তো এন্টায়ার মার্কেট কখনোই একসাথে নিচে আসছে না, এন্টায়ার মার্কেট কখনোই একসাথে উপরে যাচ্ছে না। এটা যেটা বললাম, এটা যেমন নিফটিতে হচ্ছে ঠিক তেমনি নিফটি স্মল ক্যাপে হচ্ছে, মিড ক্যাপে হচ্ছে, প্রতিটা জায়গায় হচ্ছে। একসঙ্গে সেই সেক্টরের সমস্ত স্টক বাড়ছে না, একটা পার্সেন্টেজ অফ স্টক বাড়ছে, তারা মার্কেটটাকে নিয়ে যাচ্ছে, তারা যখন কারেকশন ফেজে যাচ্ছে ওই সেক্টরের নেক্সট স্টকগুলো বাড়ছে বা অন্য সেক্টরের কিছু স্টক এসে সাপোর্ট দিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে। এমনি 2024 সাল তো IT উঠবেই, IT 2024-25 দু বছর ধরে উঠবে।
এখন এই বছরের শেষের মধ্যে হয় নাকি 2 বছর মিলিয়ে হয় সেটা এখন দেখার, কিন্তু এর তো IT তো উঠবেই, IT একটা বড় অংশ সাপোর্ট দেবে, তো বাজার কিন্তু নিচে আসবে না। যারা আশায় বসে রয়েছে নিফটি অনেকটা নিচে আসলে কিনবো, তারা ওটা পারবেন না। এবার এইখানে আরো একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, বাজারে কারেকশন কখন? এক তো যখন সব স্টক ওপরে ওঠা শুরু করে একসাথে, তখন একটা কারেকশন হয়। যখন সব স্টক নিচে নামা শুরু হয় তখন বাউন্স করে নিচের থেকে আবার, মানে রিভার্সাল আসে। আর সব স্টক কখন ওঠা শুরু হয়? যখন সবাই একসাথে স্বতঃস্ফূর্তভাবে বাজারে ঝাঁপিয়ে পড়ে যে হ্যাঁ আমি বাজার থেকে, বাজারে আমাকে টাকা ইনভেস্ট করতেই হবে, সে যাই হোক বাজারে আমার টাকা ইনভেস্ট করতেই হবে, এইরকম সিচুয়েশন যখন আসে তখন বাজারে কারেকশন আসে। এবার এখন এই মুহূর্তে আপনি রাস্তায় যদি জিজ্ঞেস করেন অনেকের কাছেই শুনবেন হ্যাঁ বুল মার্কেট চলছে, বুল মার্কেট চলছে, বুল মার্কেট তো দেখাই যাচ্ছে, পরপর উপরে যাচ্ছে তো বুল মার্কেটই চলছে, তো কানাও বলতে পারবে বুল মার্কেট চলছে। বুল মার্কেটে ইনভেস্ট করলে প্রফিট হয় এটাও সবাই জানে। তারা একবার জিজ্ঞেস করবেন দাদা আপনি কি ইনভেস্ট করেছেন, কত করেছেন? যার কাছে 5 লাখের ক্যাপাসিটি রয়েছে তাকে বলবেন কত টাকা লাগিয়েছেন? 5 লাখের ক্যাপাসিটি থাকলে 2 লাখ টাকা লাগিয়েছে, তার বেশি লাগায়নি। আর তো মিউচুয়াল ফান্ডে ঢোকাচ্ছে, শেয়ার বাজারে ডাইরেক্টলি লোক টাকা এখনো ঢোকাতে পারছে না, সাহস হচ্ছে না। বাজারে যখন সাহস হয় না, বাজারে থোড়ি তখন কারেকশন আসে। একদিন 1.5% বাজার যদি ওপর থেকে ডিপ করে, বাজারে হাল্লা শুরু হয়ে যাচ্ছে, লোকে গেল গেল বলছে, 150% প্রফিটে রয়েছে, ওপর থেকে 10% নেমে গেল, ওমা কি হবে, ওমা কি হবে, আমার কাছে ফোন আসছে স্যার কি হবে, 10% নেমে গিয়েছে আজকে, আমরা কত পার্সেন্ট প্রফিট আছে? বলো স্যার এখনো 150% প্রফিট আছে। তো লজ্জা করছে না বলতে একবারও? 40% প্রফিট, 50% প্রফিট, 10% গেছে, কেটে দেওয়ার তো জায়গা পাবো, কিন্তু মনে প্যানিক আছে যে এমা কি হবে, নিচে পড়ে যেতে পারে। বুল মার্কেটে কোনো সময় কারেকশন আসবে না যতক্ষণ মনে এই প্যানিকটা, মনে কেমন মানে মন থেকে কেমন আওয়াজ আসবে সেইটা বলে দিচ্ছি। মন থেকে এরকম আওয়াজ আসবে, কোনো অসুবিধা নেই, আজকে 10% পড়ে যেতে, কালকে 20% উঠে যাবে, ভেতর থেকে এই আওয়াজটা আসবে। পাড়ার মোড়ে মোড়ে লোকে বলবে হ্যাঁ টাকা লাগিয়ে দে, এই তো বাজার কত পার্সেন্ট নিচে এসেছে, বা 10% নিচে এসেছে, টাকা লাগিয়ে দে, এখানেই তো লাগানো যায়। একটা স্টকের নাম বলে দিচ্ছি, পলিক্যাব, বাজারে হাল্লা পাবেন, বাজারে ওখানে ইনভেস্ট করার জন্য লোক চলে এসেছে। 6000-এ হাই লাগিয়েছিল, ওখান থেকে আমার সেল কল ছিল 3500 পর্যন্ত নামবে, তো অতটা নামেনি, 3800 না 600 পর্যন্ত নেমেছিল, আমরা ওখানে স্কোয়ার আপ করে দিয়েছি, এখন 4000-এর আশপাশে পড়ে রয়েছে। লোকের কাছে ওইটা এখন ভালো লাগে যে পলিক্যাব ওপর থেকে এতটা পড়েছে আবার উপরে উঠবে, ওটা যাবে না, ওটা ওখানে পড়ে থাকবে, ঠিক আছে। ওপর থেকে বেশ খানিকটা নেমে এসেছে, এইবারে তো টাকা লাগা, লোকে জোশে এসে জ্ঞান দেয়।
নিফটি 5% পড়েছে ওপর থেকে, ঠিক আছে চলো এবার টাকা, এরকম বলবে। কিন্তু বাজার যখন 1% পড়ছে তখনই বলছে এইবার কারেকশন কিন্তু চলে এসেছে, বাবা টাকা পয়সা গুছিয়ে রাখো, হাতে ক্যাশ রেখে দেওয়া উচিত কিন্তু, খবরদার খবরদার। হ্যাঁ, কিছু ক্যাশ তো অবশ্যই এরকম মার্কেটে রেখে দেওয়া উচিত, হাতে 20% 30% ক্যাশ তো হাতে রাখাই উচিত বেটার অপরচুনিটির জন্য। কিন্তু লোকের ভেতর থেকে যে আওয়াজটা আসছে সেটা হচ্ছে ওতে পড়ছে, এবার পড়বে অনেকটা, এবার পড়বে অনেকটা, ঘন্টা পড়বে, এবার পড়বে নিচেই নামবে। যখন ওই আওয়াজটা প্রত্যেকের ভেতর থেকে আসবে, যারা এডুকেটেড নয়, যারা মার্কেটের সাইকোলজি বোঝেন না, যারা কারো কাছ থেকে শেখেননি, শুধুমাত্র ইউটিউব দেখে কাজ করার চেষ্টা করছেন, তাদের যখন ভেতর থেকে এই আওয়াজটা আসবে, কোনো ব্যাপার না, 10% নেমেছে তো কি হয়েছে, 20% কালকে আবার উঠে আসবে টাকা লাগিয়ে, সেদিন মার্কেটে কারেকশন। আপনারা খেয়াল করে দেখুন, যারা আমার সঙ্গে যুক্ত রয়েছেন তারা জানেন, বাজারে যেদিন যেদিন কারেকশন আসে আমি প্রত্যেককে বলি যেখানে যা ইচ্ছা হচ্ছে কাটুন, যেরকম খুশি কাটুন, আজকে কেটে আনন্দ করুন। হ্যাঁ, মাল কেটে দেবো, প্রচুর মাল কেটে দেবো। কারণ আমরা যে বেগে মালটা স্কোয়ার আপ করি সেই বেগেই আবার কিন্তু তুলে নিই। আমরা যেদিন কেটে দিই পরের দিনকেই মাল তুলে নিই, আবার 30 to 50% profit করে আবার মাল কাটি। এরকমভাবেই আমাদের কিন্তু গত এক বছর ধরেই প্রায় চলে আসছে, এরকমভাবেই কিন্তু চলে, ঠিক আছে। প্রথম রাউন্ডটা, সরি এক বছর বলা ভুল, প্রথম রাউন্ডটা তো আমি বলেছিলাম ভাঁড় হয়ে যায়, কারো কথা শুনতে হবে না, এন্টায়ার পজিশন হোল্ড করুন, 300 থেকে 400% প্রফিটে গিয়ে প্রথমে কাটবো, কেটেছিলাম। কিন্তু এই বছর যেটা হচ্ছে আমরা এরকমভাবে কাজ করছি, 50, 60, 70% করে প্রফিট হচ্ছে, কেটে দিচ্ছি, আবার তুলে নিচ্ছি, আবার প্রফিট করছি, আমরা এরকমভাবে করছি, হিউজ গেম হচ্ছে। তো এই অ্যাটিটিউডটা আপনি লোকের কাছে পাবেন না। আর আরও একটা জিনিস, বাজারে যাদের কাছে যারা সেইভাবে শিখে আসেনি তারা 5, 7, 10, 15% করে প্রফিট করছে। এটাও এখনো বুল মার্কেটের বৈশিষ্ট্য। এরাও টাকা ডবল করবে, তারপরে তো এরা জোশে আসবে, হ্যাঁ, আমিও জানি সবকিছু, আমি অমুক স্যারের কাছ থেকে ক্লাস করেছিলাম, আমি অমুক সময় ইউটিউব দেখেছিলাম, হ্যাঁ বিরাট ব্যাপার, ভারতরত্ন পেয়েছিলাম, এরকম কিছু একটা বলবে। তখন বুল মার্কেটে কারেকশন। তাও তো ভোটটা শেষ হয়নি, ভোটটা শেষ হওয়ার পরে যখন এখনো এফআইআই তো সবে টাকা কিছুটা তুললো, টাকা এখনো ঢালেনি, টাকাটা ঢাললে তারপর খেলাটা শুরু। গত 3-4 বছর আগেও যে পরিমাণ এসআইপি হতো, এখন তার থেকে বহু গুণ বেশি এসআইপি হচ্ছে, টাকার সুনামি আসছে। যারা এসআইপি করছে তারা জানে যে 14 থেকে 15 বছরের জন্য আমরা এসআইপিটা করেছি, মিনিমাম 5 বছরের জন্য করেছে।
তো মিনিমাম 5 বছরের জন্য যদি আপনি ধরেন 2021 সাল থেকে যদি শুরু করেন, 5 বছরে 2026 সাল হচ্ছে, আপনি এক বছর কমিয়ে দিন 2025 সাল, 2025 সাল পর্যন্ত টাকার কোনো কমতি হবে না। তার মধ্যে এফআইআইসরা লাইন দিয়ে বসে রয়েছে, এফআইআইসরা মাল তুলতে পারেনি। ডিআইআই ছাড়বে তারপর তো এফআইএস তুলবে, রিটেল কি ছাড়বে আর এফআইএস কি তুলবে? ক টাকার মাল থাকে রিটেলের কাছে? ডিআইএস ছাড়িনি তো এফআইএস মাল কোথা থেকে তুলবে? তো বাজারে কারেকশনের সম্ভাবনা এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে। মন থেকে বেশি নিজের থেকে আর কি আমার মনে হচ্ছে এইটা টপ, এরকম ভাবার কিছু নেই। আমার মনে হওয়ার কি আছে? এরকম তো যারা মাথা মোটা তারা চিন্তা করে, আমার কিছু মনে হচ্ছে না। মার্কেট উপরে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে তো যাচ্ছে, মার্কেটের মুভ হচ্ছে, মার্কেট চলছে, উপরে যাচ্ছে, আমরা সঙ্গে সঙ্গে যাচ্ছি। একটা স্টেপ ঘাড়ে পড়বে, অ্যাটলিস্ট একটা তো লেভেল থাকবে। আমি ডেলি হিসেবে একটা জায়গায় লেভেল রাখলাম, কি উইকলি হিসেবে লেভেল রাখলাম, এর নিচে আসলে আমি কেটে দেবো, ঠিক আছে। কিন্তু একদম টপে বিক্রি করবো আর বোধহয় হবে না, দিই এখানে বেচে, প্যানিক করার কিছু নেই। মার্কেট ওপরে যাচ্ছে তো বুল মার্কেট চলছে, ওপরে যাচ্ছে, বসে বসে চিন্তা করার জায়গা এটা না। টাকা আছে লাগিয়ে দাও, ওপর থেকে যদি ব্যাক করে আমার একটা লেভেল থাকবে, সেইখানে আসবে কেটে দেব, 10% লস হবে। যদি আমি 40, 50, 60, 100, 200% প্রফিট করে থাকি, তো কোনো স্টকে 10% যদি আমার লস হয় আমার কি এসে যাবে? আপনি ওই লসও করবেন না, তাহলে শেয়ার বাজারে কাজ করা যাবে না, তাহলে কোথাও চাকরি করতে হবে, সেখানে আপনার সময়টা আপনি ইনভেস্ট করবেন। যে কোনো ধরনের ব্যবসা, তাতে লস হবেই হবে। ব্যবসার একটাই রুলস, লসের থেকে লাভ যখন বেশি হবে তখন প্রফিট। এই সিম্পল ইকুয়েশন মাথায় রেখে বাজার ওপরে যাচ্ছে, আমার স্টক ওপরে যাচ্ছে, আমি একটা জিনিস শিখে নেমেছি, সেখানে একটা লেভেল আছে, সেই লেভেলটাকে মার্ক করে আমি বসে থাকবো। লেভেলের নিচে গেলে কেটে দেবো, না গেলে উপরে যাবো, যাবো সঙ্গে সঙ্গে যাবো। আগে থাকতে আমার চালাবো না যে এখানে টপ হতে পারে, এখান থেকে কিন্তু ঘুরতে পারে, আমার চালানোর দরকার নেই। তাহলে শেয়ার বাজার থেকে প্রফিট হবে না। আর শেয়ার বাজারের একটা নিয়ম জানবেন, নিচে কোথায় এসে পড়বে হুবহু দাগ কেটে বলে দেবো, ওইখানেই এসে পড়বে। এই যে পলিক্যাবের যে উদাহরণটা দিলাম, পলিক্যাব কিন্তু এই যেখানে এখন দাঁড়িয়ে আছে 4000, এখানে শেষ হবে না, এর থেকেও নিচে মারবে এবং অনেকটা নিচে মারবে। এখান থেকেও 50% হওয়ার ক্ষমতা রাখে, প্রায় 50%, 40% নিচে যাওয়ার ক্ষমতা রাখে পলিক্যাব এই মুহূর্তে যদি কারেকশন শুরু হয়। ও একটা কথা বলে রাখি, এখানে উল্লেখ করা স্টক, ইন্ডেক্স সমস্ত কিছুই আমি আমার যে প্রাইস অ্যাকশনের নলেজ তার উপরে বেস করে অ্যানালাইজ করে বলছি। আমার এই ভিউ নিয়ে কেউ কোনো সময় কাজ করবেন না, নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তবেই শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করুন বা কাজ করুন। আমি কোনো রকম রেকমেন্ডেশন করছি না, শুধুমাত্র উদাহরণের বেসিসে আমি এই কথাগুলো আপনাদেরকে সঙ্গে শেয়ার করছি উদাহরণ দেওয়ার জন্য।
তো মোরাল যেটা আমাদের আজকের আলোচনার মোটামুটি মোদ্দা কথা, সেটা হলো শেয়ার বাজার এই মুহূর্তে ভারতের বাজার দুর্দান্ত বুল রানে রয়েছে এবং খুব ম্যাচিওর বুল। এই বুলকে দেখে মনে হচ্ছে এটা ভোলানাথের নন্দী, খুব শিক্ষিত বুল। এটার উপর সন্দেহ করবেন না, তাহলে আপনার প্রফিট হবে। মন ঠুকে জয় ভোলানাথ বলে নেমে নেমে যান, টাকা লাগিয়ে দিন। ঠিকঠাক স্টকে টাকা লাগালে প্রফিট ডেফিনেটলি। কিছু স্টক দাঁড়িয়ে যাবে, কিছু স্টক এগোবে। যেমন ইনফো এজ 2 বছর আগে থেকে ল্যাদ খাচ্ছিল, মুভ শুরু হলো, কোথায় যাবে? এখনো বহু ওপরে যাবে ইনফো, বহু ওপরে যাবে, সবে মুভ শুরু হয়েছে। উইপ্রো সবে মুভ শুরু হয়েছে, বহু ওপরে যাবে। এসবিআই বহু ওপরে যাবে। এরা সামনের দিনে এগোতে চলেছে। পিএফসি আরএসি একটা বড় মুভ দিয়ে দিয়েছে, কিছুদিন রেস্ট নিতে হবে, এখান থেকে উপরে যাওয়াটা খারাপ। চাইলে ডেফিনেটলি যেতে পারে, কিন্তু এখান থেকে উপরে যাওয়া গেলে চার্টটা বাজে হয়ে যাবে, তাহলে নেক্সট টাইমের র্যালিটা অতটা মজা হবে, ঠিক আছে? তো মোটামুটি ওভারঅল বাজেট দুর্দান্তভাবে ভালো হয়েছে। জুলাইতে নেক্সট যে বাজেটটা হবে সেটা আশা করছি কিছু চমকপ্রদ হবে। আর এমনি এই গভর্নমেন্ট তো খুবই কনস্ট্রাকটিভ কাজ করে, যার জন্য টেনশনের তেমন কিছু দেখছি না। আর বর্তমানে বাজার তো একদম খুব সুন্দরই আছে। নিফটি সেই কনসলিডেশন ফেজেই রয়েছে, ব্যাংক নিফটি একটু, কিন্তু তাও এর চেয়ে বেশি নিচে যাওয়ার জায়গা, বেশি নিচে যাবে না, এটাই মোটামুটি ব্যাংক নিফটিরও বড়। সবই ঠিক আছে। ভিক্স বাড়ার কথা ছিল, ভিক্স বেড়েছে, ভিক্স আবার কমেও গিয়েছে খানিকটা, কিন্তু ভিক্স এই রেঞ্জেই এখন থাকা উচিত। ভিক্স বড্ড বেশি নিচে পড়েছিল, একটু ভোলাটাইল না হলে হয়। একটা 20, একটা 22,000-এর ইন্ডেক্স দিনে 50 পয়েন্ট নড়ছে, এটা লজ্জার, অন্তত 200-250 পয়েন্ট তো নড়া উচিত, তাই না? তো ওভারঅল মার্কেটও ঠিক আছে, স্টক সিলেকশন যদি ঠিক হয় তাহলে দুর্দান্ত প্রফিট হতে পারে। স্টক সিলেকশন ভুল হলে বুল মার্কেট তো আপনাকে এক্সিট দিয়ে দেবে আশা করা যাচ্ছে। কারণ আমার একটা ইন্ডিকেটর কেনা ছিল, আমার এক স্টুডেন্ট আমাকে বলেছেন স্যার আপনি ইন্ডিকেটর থেকেও কামাচ্ছেন। মানে ইন্ডিকেটরটা কেমন, আমি ইউনিটেক কিনেছিলাম 3 টাকা 90 পয়সা, ইউনিটেক 3 টাকা 90 পয়সা করে কিনে ফেলে রেখেছি। আমার টার্গেট একটাই যে এ যখন হিউজ মুভ দেওয়া শুরু করবে তখন জানবো আমি বুল ভালো রকম অ্যাক্টিভ, ইউনিটেক চলছে। তো সেখানে এখন বোধহয় 370-এর আশপাশে পার্সেন্টেজ প্রফিট আছে আমার। এখন কত রেটটা চলছে আমার মনে নেই, 14-15 হয় বোধ হয়, 370%-এর আশপাশে আমার প্রফিট রয়েছে। ইন্ডিকেটার থেকেও প্রফিট হচ্ছে। ওটা হচ্ছে আমার বুল মার্কেটের ইন্ডিকেটার, যে বাজার বুল ট্রেন্ডে চলছে, আমি এরকমভাবে করেছি।
তো বাজারের সঙ্গে টিকে থাকুন, নিজের মন থেকে যে আমি ভাবছি এরকম হবে, এরকম হওয়া উচিত, আমার মনে হচ্ছে এটা, আমি কেউ না, বাজারকে গুরুত্ব দিন, বাজার যেভাবে যাচ্ছে তার সঙ্গে চলুন, নিশ্চয়ই শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করতে পারবেন। এবং ভারতের বাজার যেভাবে চলছে তাতে এখনো টাকা সুনামি হবে যদি সঙ্গে থাকে। 300 থেকে 400% প্রফিটটা এই মুহূর্তে ইয়ারলি বেসিসেও মানে আমি খুব বড় বলে মনে করবো, তার থেকেও বেশি করা সম্ভব, এমন এমন স্টক এখন আছে। ঠিক আছে, সকলকে অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে অনেক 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 প্রফিট করুন, এই শুভকামনা জানাই। জয় গুরু।